হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাংলাদেশ পুলিশে এএসআই পদে চাকরি করতে চাচ্ছেন? চলেন জেনে নেই বাংলাদেশ পুলিশে এএসআই পদে চাকরিকালীন সময়ে কত টাকা বেতন প্লাস ভাতা ইত্যাদি সুযোগ সুবিধা পাওয়া যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি Himu Ahmed, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হলো বাংলাদেশ পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদ। এই পদে যারা চাকরি করেন তারা সবাই বিভিন্ন তদন্ত, অপারেশন বা থানাধীন এলাকায় বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকেন। বাংলাদেশ পুলিশে মাঠ পর্যায়ে যে তদন্ত বা অপারেশনমূলক কাজকর্মগুলো করে থাকে সেই কর্মকর্তাদের মধ্যে এই এএসআই পদটি হচ্ছে সর্বপ্রথম পদ। বিগত সময়ে এই এএসআই পদ কনস্টেবল থেকে প্রমোশনের মাধ্যমে হতে পারত, কিন্তু বর্তমানে বাংলাদেশ সরকার চাচ্ছে সরাসরি এএসআই নিয়োগ দেওয়ার জন্য। তো কনস্টেবল থেকে প্রমোশন হোক অথবা সরাসরি এএসআই পদে নিয়োগপ্রাপ্ত হোক, এএসআই পদে আসার পরে ওনারা চাইলে বা আপনারা যারা এএসআই পদে আসবেন আপনারা চাইলে এএসআই থেকে পদোন্নতি পেয়ে সাব ইন্সপেক্টর বা এসআই অথবা ইন্সপেক্টর পর্যন্ত হতে পারবেন। আপনারা চাইলে আপনাদের চাকরির বয়স যদি থাকে সেই ক্ষেত্রে পদোন্নতি পেয়ে আপনি এএসপি বা সিনিয়র এএসপি বা এডিশনাল এসপি পর্যন্ত আপনি পদোন্নতি লাভ করতে পারবেন। দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী বর্তমানে বাংলাদেশে এএসআই পদে যারা চাকরি করে আসছেন ওনারা সবাই চোদ্দতম গ্রেডে বেতন পান। চোদ্দতম গ্রেডের বেসিক বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। অর্থাৎ আপনি যখন এএসআই পদে আসবেন আপনার বেসিক বেতন থাকবে দশ হাজার দুইশো টাকা মাত্র। এখান থেকে প্রতি বছর ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে আপনার বেতন যদি একই পদে আপনি থাকেন সর্বশেষে সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে। তার মানে নতুন নিয়োগপ্রাপ্ত একজন এএসআই এর বেসিক বেতন হচ্ছে দশ হাজার দুইশো টাকা। এখন চলুন দেখি একজন এএসআই পদে যিনি চাকরি করবেন বা করেন ওনাদের এই বেসিকের সাথে আরও যে বিভিন্ন ভাতা আছে সবগুলো যোগ করে সর্বসাকুল্যে বেতন কত টাকা হয় সেটা হিসেব করি। দশ হাজার দুইশো টাকার সাথে উনি ওনার বেসিকের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন। কিন্তু যদি এএসআই পদে যিনি চাকরি করছেন উনি যদি বিবাহিত হয় বা শহর অঞ্চল ভেদে এই বাড়ি ভাড়াটা অধিক হারে বাড়তে থাকে সর্বোচ্চ ষাট পার্সেন্ট। সেই সাথে উনি পাবেন চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা, পোশাক ভাতা, ধুলাই ভাতা, সন্তানের লেখাপড়া ভাতা। যদি সন্তান না থাকে বা অবিবাহিত হয় সেক্ষেত্রে সন্তানের লেখাপড়ার ভাতাটা উনি পাবেন না। তারপরে কম মূল্যে রেশন গ্রহণ, এই সব কিছু মিলিয়ে টোটাল বেতন বিশ থেকে বাইশ হাজার টাকার মতো হবে। মানে একজন এএসআই যখন সদ্য নিয়োগপ্রাপ্ত হয়ে বাংলাদেশ পুলিশ বাহিনীতে আসবেন নতুন নিয়োগ সিস্টেমে বা পদ্ধতিতে, উনি বাংলাদেশ পুলিশে এএসআই পদে ট্রেনিং শেষ করে যোগদান করার পরে উনি টোটাল সম্পূর্ণ সর্বসাকুল্যে বেতন পাবেন হচ্ছে বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। তবে এক্ষেত্রে কনস্টেবল থেকে যারা পদোন্নতির মাধ্যমে এএসআই পদে পদোন্নতি পান ওনারা কিন্তু এর চাইতে আরেকটু বেশি বেতন পান। তার কারণ হলো যেহেতু কনস্টেবল পদে উনি দীর্ঘ বছর চাকরি করছেন, যখন উনি এএসআই পদে পদোন্নতি লাভ করবেন ঠিক তখন ওই দশ হাজার দুইশো টাকা বেসিকের সাথে উনি যত বছর সার্ভিস দিয়ে আসছেন পিছনে বিগত সময়ে ওই সম্পূর্ণ বছর বছরে হচ্ছে ইনক্রিমেন্টগুলো যোগ করে ওনার বেতন আরেকটু বেড়ে যাবে। এর বাহিরেও যারা এএসআই পদে আসবেন আপনারা প্রতি বছর উৎসব ভাতা পাবেন দুইটা, মুসলিম হলে রোজার ঈদ এবং কোরবানির ঈদে আপনারা শুধুমাত্র আপনার বেসিকের সমপরিমাণ এই ভাতাটা পাবেন। আর যারা হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী থাকবেন আপনারা শুধুমাত্র বছরে একবার আপনাদের উৎসবের সময় এই দুই মাসের বেসিক সমপরিমাণ টাকা একসাথে পেয়ে যাবেন। সুতরাং বাংলাদেশ পুলিশের এই এএসআই পদে চাকরি করলে আপনি পাবেন সুন্দর একটি কেরিয়ার। আপনি চাইলে এখানে সুন্দর, পরিষ্কার এবং নিরবিচ্ছিন্ন কেরিয়ার করতে পারবেন। আপনি যদি সৎ, সাহসী এবং সবসময় শৃঙ্খলা মেনে বাংলাদেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে বাংলাদেশ পুলিশের এই এএসআই পদটি আপনার কেরিয়ার গড়তে বা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে অনেক হেল্প করবে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় আরও তথ্য পেতে।